Cachar জেলা তৃণমূল কংগ্রেসের নামল ধস, তৃণমূল ছেড়ে congress যোগদান বিশাল সংখ্যক তৃণমূল কর্মীদের। এআইসিসির সম্পাদক পৃথ্বীরাজ ষাটের উপস্থিতিতে মঙ্গলবার তৃণমূল ছেড়ে congress দলে যোগদান করলেন অসংখ্য কর্মী ও সমর্থক। এদিন শিলচর ইন্দিরা ভবনে আয়োজিত এক বিশাল সভায় তৃণমূল congress ত্যাগ করে দলে ফিরে আসা সকল সদস্যদের আনুষ্ঠানিকভাবে congress দলে স্বাগত জানানো হয়। এদিন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সজল বণিক, জেলা সম্পাদক মঞ্জুর আহমেদ লস্কর, দলের শিলচর টাউন কমিটির সভাপতি অলোক আচার্য, তৃণমূলের জেলা যুব সভাপতি অনুপম পাল, জেলা যুব সম্পাদক সাগ্নিক ভট্টাচার্য সহ তৃণমূলের মোট আটান্ন জন তাবুড়ে নেতাদের দলীয় উত্তরীয় পরিয়ে দেন সম্মানের সঙ্গে এবং দলে বরণ করেন আইসিসির সম্পাদক পৃথ্বীরাজ সাঠে। যোগদান কর্মসূচি পূর্বে শিলচর জেলা কংগ্রেসের সকল স্তরের কর্মীদের সঙ্গে নিয়ে দলের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে বক্তব্য রাখতে গিয়ে সাঠে জানান, বিগত দিনে যারা congress ছেড়ে তৃণমূলে গিয়েছিলেন তাদের ঘর বাপসি জেলা স্তরের দলকে আরও শক্তিশালী করবে। আসন্ন পঞ্চায়েত ও পৌর নিগমের নির্বাচন সহ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের প্রত্যেক কর্মী গুরুত্ব সহকারে কাজ করবেন বলে আশা প্রকাশ করেছেন তিনি। এদিনের সভায় সাংগঠনিক নানান বিষয়ে এদিন আলোচনা করার পাশাপাশি আগামীতে ব্লক ও বুথ পর্যায়ে শীঘ্রই কমিটি গঠন করে দলকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেসব বিষয়েও আলোচনা করা হয়েছে বলে জানিয়েছেন পৃথ্বীরাজ সাঠে। অনুষ্ঠানে জেলা congress সভাপতি অভিজিৎ পাল, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, বরখলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, শরীফুজ্জামান লস্কর, আমিনুল হক লস্কর, সূর্যকান্ত সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
Silchar शहर के जो हमारे बहुत ही कर्मठ और पुराने साथी कुछ समय के लिए टीएमसी में गए थे, आज उनकी हमने खुली बाहों से घर वापसी स्वीकार ली। आज हमारे साथ फिर से जुड़ गए हैं और इसकी वजह से इनके congress पार्टी में आने से, इनकी घर वापसी से मैं समझता हूं कि सिलचर शहर में congress पार्टी को आज एक नई मजबूती, एक नई ऊर्जा यहाँ पर मिली है। और आने वाले दिनों में जब यहाँ पर नगर पालिका के चुनाव होने जा रहे, उस चुनाव में भी हमारे ये जो नए साथी हैं, ये और congress पार्टी के सभी हमारे साथियों के मेहनत पे पार्टी का प्रदर्शन यहाँ पर अच्छा होगा।
धन्यवाद।
और आज जो मीटिंग हुआ जो मीटिंग हुआ जो executive meeting.
Executive meeting में तो हमने हमारे सारे ब्लॉक अध्यक्ष, जिला congress कमेटी के जो हमारे सारे पदाधिकारी हैं, उनके साथ संगठन की किस तरीके से अब यहाँ पर पुनर्गठित उसको करना है, ताकि डिलिमिटेशन के बाद कहीं काफ़ी जगह पर ब्लॉक विघटित हुए हैं, उनको वापस गठित करना होगा। ब्लॉक मंडल कई जगह पे इधर उधर हुए थे, उनको ठीक करना है। तो इस बारे में हमारे ब्लॉक प्रेसिडेंट्स और इंचार्जेस के साथ बातचीत हुई है और जल्दी से जल्दी सभी चीज़ों के ऊपर यहाँ पर ठीक से विचार कर कर मशवरा सारे डिस्ट्रिक्ट congress कमेटी के सीनियर नेताओं के साथ कर कर सारी बूथ कमेटियां, मंडल कमेटियां गठित करने का आज हमने यहाँ पर फैसला लिया।
धलाई का ब्लॉक प्रेसिडेंट इधर थे क्या? धलाई का दो तीन
थे सभी सभी थे, सभी ब्लॉक प्रेसिडेंट्स यहाँ पर मौजूद थे। मुझे लगता है एक दो ब्लॉक प्रेसिडेंट जिनकी अपनी व्यक्तिगत कुछ समस्याएं थी, कोई बीमार था, किसी के घर में किसी का देहांत हुआ था, ऐसे छोड़ के सभी यहाँ पर थे और एक अच्छे माहौल में यहाँ पर आज एक सकारात्मक माहौल में यहाँ पर एक मीटिंग हुई है। और आने वाले दिनों में दो हज़ार छब्बीस का विधानसभा है, उसके चुनाव के लिए यहाँ पर पार्टी ने अपने आप को तैयार करने का एक यहाँ पर संकल्प सबने लिया है। इसके पहले अभी जिला पंचायत के चुनाव होंगे, उस चुनाव में भी किस तरीके से पार्टी का प्रदर्शन अच्छा हो, उस बारे में कुछ बातों के ऊपर यहाँ पर चर्चा हुई है। धन्यवाद।
আমি তো congress অফিস ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সক্রিয় সদস্য ছিলাম। আমার প্রাণ congress অফিসে ছিল, দেহটা একটু কিছুদিনের জন্য অন্যদিকে গেছিল, আবার ঘরের ছেলে ঘরে ফিরে এসেছি। আমার এটা আজকে যে এখানে এসেছি, আবার একটা হারানো লোক যখন ঘরে ফিরে আসে তার যে অনুভব, আমার এই অনুভব হচ্ছে এইটাই। এখন আমার congress সংগঠন কিভাবে শক্তিশালী হয়।
হঠাৎ একটা সিদ্ধান্ত নিয়েছেন, কোনো কন্ডিশন হয়েছে নাকি?
আর দেখুন, আমি কোনো আমার রাজনৈতিক জীবনে আমি কোনোদিন কোনো যে কন্ডিশনের সঙ্গে আমি কোনোদিন রাজনীতি করিনি। আমি আমার যে দলেই থাকি না কেন তার সঙ্গে নিষ্ঠার সাথে আমি এটাকে আমি গ্রহণ করি এবং তাকে জান দিয়ে ভালোবাসি, এটাই আমার ধর্ম।
নেক্সট এইমটা
তৃণমূলে তো গিয়েছিল, তৃণমূল ছাড়ার কারণটা
আমি এসছি, আমি হঠাৎ করে একটা ডিসিশন নিয়েছিলাম, চলে গেছি, আবার একটা হঠাৎ করে ডিসিশন নিয়ে আবার আমি বাপ ঘর বাবা যে কারণ তো কিছু ছিল না, হঠাৎ করে গেছি তৃণমূলে একটা
না, শুনেছি কয়েকদিন থেকে তৃণমূলের সঙ্গে দূরত্ব বাড়িয়েছেন,
দূরত্ব বাড়ায়নি। আমি লাস্ট দিন পর্যন্ত যে দলে আছি দলেরই করি। এখন congress আজকের থেকে হচ্ছে কংগ্রেসের জন্য ধান দিয়ে কাজ করব।
তো নেক্সট এইমটা?
আমি করবো নেক্সট কিছু না, নেক্সট তো আগামী দিন কর্পোরেশন ইলেকশন, কর্পোরেশন ইলেকশনে আমরা যে বিয়াল্লিশটা ওয়ার্ড আছে, বিয়াল্লিশটা ওয়ার্ডে আমি আমার যে নেতৃবৃন্দ আছেন তাদেরকে বলবো বিয়াল্লিশটি ওয়ার্ডে দাও, আমি আমার প্রচেষ্টা আমার জান দিয়ে দেখব যে আজকে যেভাবে শাসন চলছে ভারতবর্ষে, যেভাবে আজকে এই শিলচর শহর যেভাবে একটা মানে নোংরার দিকে চলে যাচ্ছে, একটা আবর্জনা হয়ে আছে শিলচর শহরটা, কোনো দিকেই কিছু নেই, এলোমেলো। আমরা আবার এটাকে রিকভারি করে আমরা আবার পুনরায় পৌরসভা গঠন করব, আবার শিলচর শহরের মানুষকে নাগরিক পরিষেবা আমরা সঠিকভাবে দিতে পারবো।
আচ্ছা, তৃণমূল ছেড়ে আপনারা সবাই একে একে চলে আসেন শিলচরে বা Cachar, ওই আপনার ওই দলের ভবিষ্যৎ কি মনে হয়?
আমি তো এখন যে দলে আছি সেই দলের কথাই বলছি, এটা জিজ্ঞাসা করুন কে আছে কি না।
না।
হ্যাঁ, আমি বলি
না, যেহেতু চলে এসেছেন, কি মনে হচ্ছে আপনার তৃণমূলের ভবিষ্যৎটা কি দাঁড়াবে শিলচরে?
কংগ্রেসে ভালো হবো, congress ভোট করব। আর তো যার যে যার যে দল আছে করবে, সবই যে দলে যে থাকে, এখনও তৃণমূলে অনেকে আছে, হয়তো নিশ্চয়ই তারা করবে ভালো। তা যারা যে দলে আছে সেই যার যে যতটুকু ক্ষমতা আছে ক্ষমতা অনুযায়ী তারা চেষ্টা তো করে যাবে, আর আমরাও আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা চেষ্টা করে যাবো আমরা দলকে কীভাবে আরও এগিয়ে নিতে পারি।
মানে আপনি তো জেনারেল সেক্রেটারি, সংগঠন তো আপনার নখ দর্পণে, আপনার তো জানা আছে সেই দলের স্থিতি বা শক্তি কতটুকু আছে শিলচরে।
আছে, খারাপ না, ভালোই আছে। তবে আমরা ভালো করবো, আমরা এখন প্রথমেই থাকবো, আগেই থাকবো। বিজেপিও আমাদের দিকে টক্কর দিতে পারবে না, আমি বললাম এখানে শিলচরে।
প্রায় তৃনমূল congress থেকে সজল বণিকের নেতৃত্বে এবং অনুপম পাল যুবনেতা ওনাদের নেতৃত্বে প্রায় একশো জনের মতো এসে আজকে congress দলে যোগদান করেছেন। আমি ওনাদেরকে অভিনন্দন জানাই। সজল বণিক একজন শক্তিশালী, বিশেষ করে মিউনিসিপ্যালিটি রাজনীতিতে উনি একজন শক্তিশালী ভূমিকা এতদিন ধরে congress দলে ছিলেন এবং congress দলে উনি ওনার দায়িত্ব সুন্দরভাবে সুচারুভাবে পালন করেছিলেন। কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসে বিশেষ কারণবশত উনি তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন, কিন্তু আজকে আবার উনি ঘরে ফিরে এসেছেন। আমরা ওনাকে স্বাগত জানাই এবং ওনার সাথে যারা শিলচর শহরে বিভিন্ন ওয়ার্ডের যারা বিভিন্ন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরাও আজকে এসে congress দলে আবার যোগদান করেছেন, আমি প্রত্যেককে স্বাগত জানাই। এবং আমি আশাবাদী, যেভাবে আমাদের এআইসি সেক্রেটারি পৃথ্বীরাজ সাঠে মহাশয় বলেছেন যে ওনাদের আশাতে আমরা আরও শক্তিশালী হয়ে শিলচর কর্পোরেশন নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব এবং আমরা আশাবাদী এবার কর্পোরেশন নির্বাচনে আমাদের মানে বোর্ড গঠন করার মতো আমরা সেই শক্তি নিয়ে আমরা মাঠে নামব।
সজলদা একটা দিন।